Hello everyone, so good morning. Good morning বলা যায় না, 12টা বেজে গেছে। তো ওয়েদার এমন যে দেখে মনে হবে যে মর্নিং এখন। তো ঠিক ওয়েদারটা ঠিক এমন, আর বেশ ভালোই লাগছে আমার, কিন্তু আমার বেশ ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তারপর একটা চিন্তা ধরে গেছে মাথায় যে এনাকে আমি স্নান করাবো এখন কিভাবে, বেশ ঠান্ডা, আর এনার তো সর্দি কাশি ছাড়ায় না, তো চিন্তা। তারপরে কি করছিস সেটা?
মধু।
হ্যাঁ, কি
মধু। পদু।
পদু? পদুটা এইভাবে, মানে এক ব্যাপার হলো যে এটা ওয়াইপস, ও এইভাবে ওকে ওয়াইপস দিতে হবে, ও একটা আলাদা ওয়াইপস দিয়ে পদু মুছবে, তারপরে এই যে এরকম করে মুখ মুছবে, তাই বলছে পদু, মানে ওয়াইপসটা বলতে পারে না, তাই তো?
সাইকেল।
হ্যাঁ বলো ওয়াইপস, ওয়াইপস।
লিট। লিট। মম।
হ্যাঁ বলো হ্যালো গাইস, কেমন আছো?
Bye bye.
বলো কেমন আছো? ভালো করে বলো কেমন আছো? ভালো আছো? আবার হাত দেবে না তুমি, তুমি হাত দেবে না, রাখো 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 রাখো, হাত দেবে না, হাত দেবে না। আমার তো কাজ বাড়িয়েছো তুমি, আর কাজ বাড়িও না, যাও গিয়ে চুপ করে বসো, যাও চুপ করে চেয়ারে বসো। এই এদিকে তাকা, কি করেছিস ঠাকুর ওখানে? দেখ তো মামনির কষ্ট হচ্ছে না সব করতে, মামনিরাও খাটাচ্ছিস তুই। কি করেছে, ধূপকাঠি অর্ধেক শেষ করে দিল,
চুল চুল।
জল ফেলে পাউডার ফেলে।
বলি কেমন ফোন ছিল বলবি হয়তো।
মজায় আছো আজকে, মজা। আর আমি ফাও ফাও বিরিয়ানি পেয়ে যাব, কি মজা। মানে বিরিয়ানি খাবে আসো,
মা বাবা যদি এসে খায় তাহলে সিদ্ধ ভাত করে রাখবো, ডাল একটু আলু সিদ্ধ।
জিজ্ঞেস করে রাখতে হবে খাবে কিনা।
হ্যাঁ, এখনো 7-8 ঘন্টা লাগবে ডানলপে নামতে, 8টার সময় নামবে ডানলপ না 8টা।
ও কটা ধরে রাখ, 9টা।
এখনো আসানসোল ফোন করলে একটু আগে বলে এখনো আসানসোল আসতে 20 কিলোমিটার দেরি।
ওরে বাবা রে। আচ্ছা নামো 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 নামো। বলে দেবো কোথায় যাবি তোরা?
না না বলতে হয় না।
দেখ তুই সন্ধ্যা দেওয়ার আগে ও সন্ধ্যা দিয়ে দিচ্ছে, তো তোর কোনো দায়িত্ব আছে? দেখ জুতো পরে, হ্যাঁ ঠাকুরকে জল খাইয়ে ভিজিয়ে কি করছে, রেগুলার এরকম করিস তুই।
কে?
এইটা ঢিলা করেও বাঁধা যায়, হালকা করেও বাঁধা যায় তো এটা।
হ্যাঁ ইয়েস, কি মজা।
হ্যাঁ,
আমার কোথাও যাওয়া হবে না।
কোথায় যাচ্ছি তা তুমি এরকম বলছো?
দেখতে পারবে, দেখতে পারবে, কদিন বাদেই দেখতে পাবে কোথায় যাচ্ছে এরা দল বেঁধে।
আমরা কোথায় যাচ্ছি না।
কেন বিরিয়ানি খাওয়াচ্ছিস এবার বল? নতুন ফোন কি এটা? 16?
16, হ্যাঁ, আইফোন 16 প্লাস, তাই তো?
16, তাই জন্য তো বিরিয়ানি খাওয়াচ্ছিস। শুধু আমাদেরকে না, স্টুডিওর সবাইকে বিরিয়ানি খাওয়াচ্ছে। ফোনটা দেখি, স্ক্রিনে কার ফটো?
ফোনের সামনেটা দেখাচ্ছে কিন্তু পিছনটা দেখায় না।
ও পিছনটাই তো আসল এই ফোনে।
হ্যাঁ, এই তো দেখে নাও,
তো কেমন লাগছে?
ভালোই লাগছে।
তুই বললি এক্ষুনি ঘুমাবি, ঘুম হবে? ঘুমিয়ে গাদা দেবে তুমি। গরম গরম বিরিয়ানি খাওয়ার মজাই আলাদা। বাহ, দুটো packet biryani. Thank you, thank you. আমরাও খেয়ে নি। এই তুমি বিরিয়ানি খাবে? বিরিয়ানি খাবা? খাবা? তো গাইস এখন বাজে হচ্ছে 1টা, রাত 1টা বাজে। এখন আমার ছেলে ঘুমালো, তো তারপরে এখন ব্লগটা শুরু করছি। তো কিছু বলার আছে, তো বলার এটাই যে আমার বাবা মা 4-5 দিন হলো আজকে বাড়িতে নেই, তারা মহাকুম্ভে গেছে। তো আজকে ফেরার কথা ছিল সন্ধে 8টার সময়, সেখানে আসছে, এখনও আসেনি, 1টা বাজে এখনও আসেনি, কখন আসবে আমি জানি না। আমি তো অপেক্ষা করে বসে আছি, আমার তো ঘুম আসছে না। বাবা কিছুক্ষণ আগে ফোন করে বললো যে আমরা 12:30 নাগাদ ঢুকে যাব, কিন্তু এখনও আসেনি। তো মানে 4-5 দিন বাবা মা নেই, মনে হচ্ছে কতদিন বাড়িতে নেই, মানে ভালো লাগছে না আর মোটে। তো দেখা যাক কখন আসে, আমি তো ওয়েট করে বসে আছি, আমার আজকে ঘুম হবে না। বাবা মা যেদিনকে গেছিলো, মানে শনিবার দিন ভোরবেলা 4টার সময় বেরিয়েছিল বাড়ি থেকে, সেদিনকে আমার সারা রাত ঘুম হয়নি, আজকেও হচ্ছে না। আজকে তো বাড়িতে আসার আনন্দে মানে ঘুম হচ্ছে না। আর বাবা মা মানে ভীষণ যুদ্ধ করেই বলতে পারো, যুদ্ধ করেই আর অনেক ইনসিডেন্ট ঘটেছে। বাবা মা শুধু একা যায়নি, কৌশিকের বাবা মা মানে কাকু কাকিমাও গেছে, ওনারা 4 জন একসাথে গেছে, আবার একসাথেই আসছে। কাল বাবা মা বাড়িতে এসছে 1:30 থেকে 2টো প্রায় তখন হবে। তারপর তখন আর ইচ্ছা হয়নি যে তাদের সেই অক্লান্ত পরিশ্রম মুখের সামনে আমার ওই ভিডিও করাটা আমার ইচ্ছা করেনি। তো তখন আমি, ভাই, আমার ভাইয়ের বউ সবাই মিলে বসে পড়েছি মাদের মুখে গল্প শুনবো বলে কিভাবে তারা গেল। আর বাবা মা আমাদের গাড়িতে করেই যাচ্ছিল, তো হঠাৎ করে মাঝ রাস্তায় বেনারসের কাছে আমাদের গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়। বাবা ভোলানাথের কৃপায় আমাদের মানুষগুলো সবাই সুস্থভাবে বাড়িতে এসছে, এটাই আমাদের কাছে অনেক। তারপর তো তারা অনেক কষ্ট করে, মানে অনেক বাধা অতিক্রম করে প্রয়াগরাজে তারা পৌঁছায়। তো তারপরে সেখান থেকেও অনেকটাই ট্রাভেল করে কষ্ট করে বাড়িতে আসে, মানে তারপর তাদের মুখ চোখ দেখে আর আমার মনে হয়নি যে এখন ভিডিও করা উচিত। তারপর যেদিনকেই বাড়িতে আসে, মানে দুটোর দিকে, তো সেদিনকে তো শিবরাত্রি পড়ে গেছিলো। তো আমার বাবা একদম উপোস করে বাবা শিবের মাথায় জল ঢেলেছে।
सुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मज दुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गं। ब्रह्ममुरारिसुरार्चितलिङ्गं निर्मलभासितशोभितलिङ्गं जन्मज दुःखविनाशकलिङ्गं तत्प्रणमामि सदा शिवलिङ्गं।
আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমি, বাবা আর sandesh গেছিলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সব কিছু করে দিও।